Hello and welcome to my channel. তো আজকে থেকে আমরা আপার প্রাইমারির কিন্তু প্রপারলি ক্লাস শুরু করে দিলাম। আজকে আমরা শিশু মনস্তত্ত্ব ও পেডাগজি থেকে প্রথম চ্যাপ্টার, যেটা হচ্ছে আবেগ বা প্রক্ষোভ, সেই চ্যাপ্টার থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। এর বাইরে কিন্তু পরীক্ষায় তোমাদের কিন্তু থাকার চান্স খুবই কম। প্রত্যেকটা টপিক থেকে এই চ্যাপ্টারের আমি ধরে ধরে কিন্তু এই এমসিকিউগুলো প্রস্তুত করেছি। তো আশা করব যে ক্লাসটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে এবং এই সিরিজটা কন্টিনিউ করবে। এভাবেই বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, সংবিধান প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু আপার প্রাইমারি সিলেবাস অনুযায়ী তোমাদের ক্লাস আসতে চলেছে পরবর্তীতে। তো আমার উপরে ভরসা রাখতে পারো এবং ক্লাসটা কন্টিনিউ করতে পারো, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস আমরা শুরু করব। তো সেটা হচ্ছে আবেগ বা প্রক্ষোভ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। নাম্বার 1, প্রক্ষোভ বা আবেগের ইংরেজি প্রতিশব্দ কি? তো প্রক্ষোভ বা আবেগের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে emotion. Emotion শব্দটি এসেছে লাতিন শব্দ এমোভার থেকে, যার অর্থ উত্তেজিত হওয়া বা প্রক্ষুব্ধ হওয়া। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, অপশনগুলো বলে আমি সময় নষ্ট করছি না, ডাইরেক্টলি আমি অ্যান্সারটা তোমাদেরকে করাচ্ছি, ঠিক আছে? অপশনগুলো তোমরা দেখতেই পাচ্ছ। নেক্সট নাম্বার 2, emotion শব্দটির উৎস কোন ভাষা থেকে এসেছে? তো emotion শব্দটির উৎস যে ভাষা থেকে এসেছে তা হচ্ছে লাতিন ভাষা থেকে। emotion শব্দটির উৎপত্তি লাতিন শব্দ এমোভার থেকে, যার অর্থ উত্তেজিত বা প্রক্ষুব্ধ হওয়া। এটা আমরা আগের কোশ্চেনেও দেখলাম। নেক্সট নাম্বার 3, প্রক্ষোভের ব্যুৎপত্তিগত অর্থ কি? তো প্রক্ষোভের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে প্রক্ষুব্ধ বা উত্তেজিত হওয়া, কারণ emotion শব্দের অর্থই হচ্ছে উত্তেজিত হওয়া বা প্রক্ষোভের মূল ধারণা। পরপর তিনটা আমরা কোশ্চেনের মধ্যে কিন্তু এই ইমোশনের ব্যাপারে আমরা কিন্তু দেখলাম, খুব ইম্পর্টেন্ট এগুলো। নেক্সট নাম্বার 4, ম্যাকডুগালের মতে প্রক্ষোভ কিভাবে সৃষ্টি হয়? তো ম্যাকডুগালের মতে প্রক্ষোভ সৃষ্টি হয় প্রবৃত্তির কারণে। ম্যাকডুগাল বলেছেন প্রক্ষোভ হলো প্রবৃত্তিমূলক আচরণের সঙ্গে যুক্ত এক মানসিক অবস্থা। নেক্সট নাম্বার 5, ম্যাকডুগালের সংজ্ঞা অনুযায়ী প্রক্ষোভ কি? তো ম্যাকডুগালের সংজ্ঞা অনুযায়ী প্রক্ষোভ হচ্ছে প্রবৃত্তির কার্যকলাপের সঙ্গে যুক্ত অভিজ্ঞতা। অর্থাৎ ম্যাকডুগাল বলেছেন প্রক্ষোভ হলো সেই অভিজ্ঞতা যা প্রবৃত্তির কাজের সঙ্গে মিলে ঘটে। নেক্সট নাম্বার 6, নিচের কোনটি প্রক্ষোভের বৈশিষ্ট্য নয়? তো দেখো এখানে অনেকগুলি অপশন আছে। উদ্দীপকের প্রয়োজন হয়, প্রবৃত্তির সঙ্গে সম্পর্কিত, দেহযন্ত্রের সঙ্গে সম্পর্ক নেই, দীর্ঘস্থায়ী হয়। এর মধ্যে প্রক্ষোভের বৈশিষ্ট্য নয় যেটি, সেটি হচ্ছে নম্বর সি, দেহযন্ত্রের সঙ্গে সম্পর্ক নেই। অর্থাৎ প্রক্ষোভ দেহযন্ত্রের পরিবর্তনের সঙ্গে গভীরভাবে যুক্ত। তো যেমন হচ্ছে তোমার হৃদস্পন্দন, শ্বাসকার্য ইত্যাদি। নেক্সট, প্রক্ষোভের তিনটি প্রধান শ্রেণী কার মতে বিভক্ত করা হয়েছে? তো প্রক্ষোভের তিনটি প্রধান শ্রেণী বা প্রক্ষোভকে প্রধান তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে যার মতামত অনুসারে তিনি হচ্ছেন ম্যাকডুগাল। ম্যাকডুগাল প্রক্ষোভকে তিন ভাগে ভাগ করেছেন, কি কি? মৌলিক, জটিল এবং অর্জিত প্রক্ষোভ। মনে রাখবে, মৌলিক প্রক্ষোভ, জটিল প্রক্ষোভ এবং অর্জিত প্রক্ষোভ। নেক্সট নাম্বার 8, ভয়, ক্রোধ, বিরক্তি, কাম, বিস্ময়, হীনমন্যতা কোন শ্রেণীর প্রক্ষোভ? তো এই যে ভয়, ক্রোধ, বিরক্তি, কাম, বিস্ময়, হীনমন্যতা, এইগুলি মৌলিক প্রক্ষোভের মধ্যে পড়বে। কেন? এগুলো জন্মগত ও স্বাভাবিক প্রক্ষোভ, যেগুলোকে প্রাথমিক বা মৌলিক প্রক্ষোভ বলা হয়, যেগুলো আমরা জন্মগতভাবে পেয়ে থাকি, নতুন করে আমাদেরকে আয়ত্ত করতে হয় না বা শিখতে হয় না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নাম্বার 9, করুণা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রশংসা কোন শ্রেণীর প্রক্ষোভ? তো দেখো, করুণা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রশংসা এইগুলি হচ্ছে অর্জিত প্রক্ষোভের লক্ষণ, কারণ এগুলো সমাজ বা সংস্কৃতি দ্বারা শেখা, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা জন্মগতভাবে পাই না। কারোর প্রশংসা করা, কাউকে কৃতজ্ঞতা জানানো, শ্রদ্ধা করা, করুণা করা, এগুলো আমাদের লাইফস্টাইলের মাধ্যমে আমরা শিখে থাকি আর কি। তো এই জন্য এগুলো হচ্ছে অর্জিত প্রক্ষোভ। নেক্সট নাম্বার 10, মুখের ভাবের পরিবর্তনের মাধ্যমে প্রক্ষোভ প্রকাশ পায় কে বলেছেন? তো এই যে গুরুত্বপূর্ণ কথাটি, মুখের ভাবের পরিবর্তনের মাধ্যমে প্রক্ষোভ প্রকাশ পায়, এই কথাটি বলেছেন ডারউইন। ডারউইন তার expression of emotion in man and animals গ্রন্থে বলেছেন মুখের ভাব মনের প্রতিফলন। অর্থাৎ আমাদের মুখে যা ভাব হবে, আমাদের যদি মানে মুখটা যদি বিকৃত থাকে তাহলে বোঝা যাবে যে মানে রাগ হয়েছে, কারো মানে রাগ হয়েছে কি দুঃখ হয়েছে কি আনন্দ, সেটা তার মুখ দেখলে কিন্তু আমরা স্পষ্টতই বুঝতে পারি। সেই কারণেই ডারউইন কিন্তু এই কথাটা বলেছে। নেক্সট নাম্বার 11, প্রক্ষোভের সময় হৃদযন্ত্রের স্পন্দনের সংখ্যা কিভাবে পরিবর্তিত হয়? তো দেখো, প্রক্ষোভের সময় হৃদযন্ত্রের স্পন্দনের সংখ্যা পরিবর্তিত হয়, অর্থাৎ মানে বেড়ে যায় আর কি তখন, ঠিক আছে। কারণ প্রক্ষোভের সময় হৃদস্পন্দনের গতি বেড়ে মিনিটে প্রায় 104 বার পর্যন্ত হয়। এটা কিন্তু একটা ইনফরমেটিভ কোশ্চেন, এটা তোমাদেরকে মনে রাখতে হবে যে প্রক্ষোভের সময় হৃদস্পন্দনের গতি বেড়ে মিনিটে প্রায় 104 বার পর্যন্ত হয়। নেক্সট নাম্বার 12, GSR এর পূর্ণরূপ কি? তো এই GSR এর পূর্ণরূপ হচ্ছে গ্যালভানিক স্কিন রিয়াকশন, অর্থাৎ এটি ত্বকের তড়িৎ পরিবাহী ক্ষমতা পরিমাপ করে, যা প্রক্ষোভের সময় পরিবর্তিত হয়। নেক্সট নাম্বার 13, মিথ্যা নিরূপক যন্ত্র বা লাই ডিটেক্টর কে উদ্ভাবন করেন? তো মিথ্যা নিরূপণ যন্ত্র বা লাই ডিটেক্টর মেশিন, যেটা আমরা অনেক সিনেমাতে বা অনেক ইয়েতে কিন্তু শোতে কিন্তু দেখেছি এই লাই ডিটেক্টর মেশিনটা। তো এই মেশিনের মধ্যে বসলে কেউ যদি মানে মিথ্যা কথা বলে সেটা কিন্তু ধরা পড়ে যায়, ঠিক আছে। তো এই মেশিনটা কে উদ্ভাবন করেছেন? তো এই মেশিনের উদ্ভাবক হচ্ছেন লুরিয়া। রাশিয়ান মনোবিজ্ঞানী লুরিয়া GSR নীতির ওপর ভিত্তি করে লাই ডিটেক্টর উদ্ভাবন করেন। নেক্সট নাম্বার 14, প্রক্ষোভের প্রভাবে শ্বাসকার্যের কি হয়? তো প্রক্ষোভের প্রভাবে শ্বাসকার্য দ্রুত হয়ে যায়, অর্থাৎ উত্তেজনা বা প্রক্ষোভের সময় শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়, ফলে অনুপাতও পরিবর্তিত হয়। Next number 15, face is the index of mind উক্তিটির অর্থ কী? তো এই যে face is the index of mind এর অর্থ হচ্ছে মুখের ভাব মনের অবস্থা প্রকাশ করে, যেটা ডারউইনও বলেছে তার বইয়ে। মানুষের আবেগ বা প্রক্ষোভ তার মুখের অভিব্যক্তির মাধ্যমে প্রকাশ পায়। এটা আগেই আমাদের আলোচনা হলো যে একজন ব্যক্তি আনন্দে রয়েছে না দুঃখে রয়েছে সেটা আমরা তার মুখ দেখেই কিন্তু বুঝতে পারি। নেক্সট, প্রক্ষোভ ও দৈহিক পরিবর্তনের সম্পর্ক কি? তো প্রক্ষোভ ও দৈহিক পরিবর্তনের সম্পর্ক হচ্ছে ঘনিষ্ঠ সম্পর্ক, অর্থাৎ প্রক্ষোভের সময় শরীরের হৃদস্পন্দন, শ্বাসকার্য, ত্বকের বিদ্যুৎ পরিবহন ক্ষমতা পরিবর্তিত হয়। নেক্সট নাম্বার 17, প্রক্ষোভের পর্যায়ক্রম সঠিকভাবে সাজাও বা সঠিকভাবে কোনটি? তো প্রক্ষোভের পর্যায়ক্রমটা আমরা যদি বলি তাহলে এরকম অনেকটা দাঁড়াবে: বস্তুর প্রত্যক্ষণ, মানসিক অনুভূতি, যান্ত্রিক পরিবর্তন এবং লাস্ট হচ্ছে আচরণ, ঠিক আছে। অবশ্যই একটা বস্তুকে আগে তো আমাকে দেখতে হবে, প্রত্যক্ষণ করতে হবে, তারপরে আমাদের ভেতরে মানসিক অনুভূতিগুলো মানে আসবে, তারপরে সেটা যান্ত্রিক পরিবর্তন হবে, তারপরে সেটা আচরণের মাধ্যমে প্রকাশ পাবে অবশ্যই। তো এটি প্রক্ষোভের বিকাশের স্বাভাবিক ধাপ, বাহ্য উদ্দীপক থেকে শুরু করে আচরণ পর্যন্ত এটা কিন্তু হচ্ছে। নেক্সট নাম্বার 18, জেমস লং তত্ত্ব অনুসারে প্রক্ষোভ কিভাবে ঘটে? তো জেমস লংয়ের তত্ত্ব অনুসারে প্রক্ষোভ যেভাবে ঘটে তা হচ্ছে আমরা দেহে পরিবর্তন দেখি, তারপর অনুভূতি জন্মে। প্রথমে আমাদের দেহে পরিবর্তন আসে, তারপরে আমাদের অনুভূতি জন্মায়। জেমস ল্যাংয়ের তত্ত্ব অনুসারে প্রক্ষোভ কিন্তু এইভাবেই ঘটে। তো জেমস ল্যাং বলেন আমরা কাঁদি বলে দুঃখিত, রাগ করি বলে ক্রুদ্ধ। এটা কিন্তু খুব দারুণ একটা পয়েন্ট, যে এটা কে বলেছিল যে আমরা কাঁদি বলে দুঃখিত এবং রাগ করি বলে ক্রুদ্ধ, ঠিক আছে। আমরা কিন্তু ক্রুদ্ধ হয়ে রাগ করি না বা দুঃখিত বলে আমরা কাঁদি না। উনি বলেছেন যে আমরা কাঁদি বলেই আমরা দুঃখিত, আমরা রাগ করি বলে আমরা ক্রুদ্ধ। খুব সুন্দর একটা কথা। নেক্সট নাম্বার 19, ক্যানন বার্ড তত্ত্ব অনুসারে কোনটি সঠিক এখানে? তো ক্যানন বার্ড একটি তত্ত্ব দিয়েছেন, সেটি হচ্ছে প্রক্ষোভ ও শারীরিক পরিবর্তন একই সঙ্গে ঘটে। ক্যানন ও বার্ড বলেন মস্তিষ্কের থ্যালামাস একই সঙ্গে শারীরিক ও মানসিক প্রতিক্রিয়া সৃষ্টি করে।
নেক্সট নাম্বার 20, প্রক্ষোভ ছাড়া মানুষের আচরণের পূর্ণাঙ্গ আলোচনা অসম্ভব, এই বক্তব্যের অর্থ কী? তো এই যে বক্তব্যটি, প্রক্ষোভ ছাড়া মানুষের আচরণের পূর্ণাঙ্গ আলোচনা অসম্ভব, এই বক্তব্যের অর্থ হচ্ছে মানুষের আচরণ আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ মানুষের আচরণের একটি বড় অংশই আবেগ বা প্রক্ষোভ দ্বারা পরিচালিত হয়, তাই মনোবিজ্ঞানে এটি অপরিহার্য বিষয়। নেক্সট নাম্বার 21, আবেগ হলো এর মধ্যে কোনটি? তো আবেগ হলো উদ্দেশ্যকে ধরে ফেলা আমরা বলতে পারি, কারণ আবেগ হলো এমন এক মানসিক অবস্থা যা কোনো উদ্দেশ্যের সঙ্গে জড়িত থাকে এবং ব্যক্তিকে আচরণে উদ্বুদ্ধ করে, তাই না? তো আবেগ তো কোনো একটা মানসিক অবস্থা, মনের অবস্থা যা কোনো উদ্দেশ্যের সঙ্গে জড়িত থাকে, নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য তোমার আছে, মানে তার ভিত্তিতে তোমার ভেতরে মানে মানসিক অবস্থাগুলো উৎপন্ন হচ্ছে এবং ব্যক্তিকে কোনো একটা আচরণ করতে উদ্বুদ্ধ করছে সেই মানসিক অবস্থাটা, সেটাই তো আবেগ। তো উদ্দেশ্যকে অবশ্যই ধরে ফেলা। নেক্সট নাম্বার 22, যে উপাদানটি আবেগকে প্রভাবিত করে সেটি হচ্ছে কোনটি? তো সেটি হচ্ছে কিন্তু অনুভূতি। অনুভূতি উপাদানটি আবেগকে প্রভাবিত করে, কারণ অনুভূতি আবেগের মূল উপাদান। অনুভূতির গভীরতা ও প্রকৃতি আবেগের তীব্রতা নির্ধারণ করে। অ্যাবসলিউটলি কারেক্ট, কারণ তোমার অনুভূতির যে গভীরতা, ঠিক আছে, অনুভূতি কতটা লেভেলে তুমি করছো, ঠিক আছে, ও মানে প্রাকৃতিক আবেগের তীব্রতাটা সেটা নির্ধারণ করছে। নেক্সট নাম্বার 23, অনুভূতি হলো ইচ্ছা কিন্তু আবেগ নয়। এইটা কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে। তো অনুভূতি হচ্ছে ইচ্ছা কিন্তু আবেগ নয়, কারণ অনুভূতি হচ্ছে কি খুব ক্ষণস্থায়ী। অনুভূতি একটা তোমার মধ্যে আসলো, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার ইচ্ছা, কিন্তু সেটা কিন্তু আবেগ আমরা বলতে পারি না, কারণ অনুভূতি হলো সাধারণ মানসিক অভিজ্ঞতা, ঠিক আছে, মানে হতেই আছে আর কি তোমার। আচ্ছা, যা আবেগের মতো তীব্র বা শারীরিক প্রতিক্রিয়া সম্পন্ন নয়। আর আবেগটা কিন্তু তোমার অনেকটা জায়গা জুড়ে আছে, আবেগ কিন্তু মানে একটা তীব্র প্রতিক্রিয়া আমাদের শরীরের মধ্যে নিয়ে আসে, অনুভূতি কিন্তু স্বল্পক্ষণের একটা ব্যাপার। নেক্সট নাম্বার 24, আবেগের মধ্যে স্ন্যারলিং এর বিভক্তি হলো ফেসিয়ালের প্রকাশ। দেখো বলেছে স্নার্লিং মানে দাঁত দেখিয়ে রাগ প্রকাশ করা, ঠিক আছে, স্নার্লিং মানে দাঁত খিচিয়ে রাগ দেখায় না, তো সেই জিনিসটা। তো এটি মুখের অভিব্যক্তি অর্থাৎ ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যমে ঘটে। তো সেটাই বলছে যে আবেগের মধ্যে স্নার্লিংয়ের বিভক্তি হচ্ছে ফেসিয়ালের প্রকাশ বা ফেসিয়াল এক্সপ্রেশন যেটাকে বলছে, মুখের তোমার এক্সপ্রেশন। নেক্সট নাম্বার 25, এমোভিয়ার শব্দটির উৎপত্তি কোথা থেকে? তো এমোভার শব্দটির উৎপত্তি হচ্ছে ল্যাটিন শব্দ থেকে। তো এই emotion শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এমোভিয়ার থেকে, যার অর্থ উত্তেজিত হওয়া বা প্রক্ষুব্ধ হওয়া। আচ্ছা, নেক্সট নাম্বার 26, ইনস্টিংক্ট এবং emotion বক্তব্যটি হলো একই প্রণালীর দুটি ক্ষেত্র, কার মতে? তো কে বলেছিল যে ইনস্টিংক্ট এবং emotion এই দুটি বক্তব্যই হলো একই প্রণালীর দুটি ক্ষেত্র? তো এই বক্তব্যটি রেখেছিলেন ডক্টর লেম্যান। তো ডক্টর লেম্যান মনে করেন প্রবৃত্তি অর্থাৎ ইনস্টিংক্ট এবং আবেগ অর্থাৎ emotion উভয়ই একই প্রক্রিয়ার দুটি দিক। নেক্সট নাম্বার 27, সামাজিক গোষ্ঠীর গুরুত্বপূর্ণ উপাদান হলো কি, কোনটি? তো সামাজিক গোষ্ঠীর গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে সাধারণ প্রেষণা। কেন? কারণ সামাজিক গোষ্ঠী গঠনে সাধারণ লক্ষ্য বা প্রেষণা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এই একটা যদি সামাজিক গোষ্ঠী আমি গঠন করতে চাই কয়েকজন মিলে, ঠিক আছে, সেখানে কিন্তু সাধারণ লক্ষ্য বা প্রেষণা সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আর কি, ঠিক আছে। সাধারণ প্রেষণাটা তো আমাদের দরকার, মোটিভেশন দরকার, নাহলে আমি কি করে তৈরি করব। নেক্সট নাম্বার 28, জেমসের মতে আমরা যদি জৈবিক প্রকাশকে চেপে রাখি তাহলে কি হবে? তো জেমসের মতে আমরা যদি জৈবিক প্রকাশকে চেপে রাখি তাহলে আবেগ অদৃশ্য হয়ে যাবে, ঠিক আছে। কারণ জেমস লং বলেন তার তথ্য অনুযায়ী যে শারীরিক প্রতিক্রিয়াই আবেগের উৎস, ঠিক আছে। শারীরিক কোনো প্রতিক্রিয়া করছো তার ফলেই তোমার মানে একটা আবেগের উৎপত্তি হচ্ছে, ঠিক আছে। ওই কাজটা তুমি করেছো, ভুল করেছো বা ঠিক করেছো মানে তোমার শরীরের মাধ্যমে, তো সেটার উপর ভিত্তি করে তোমার আবেগ তোমাকে পরে দংশন করছে বা তোমার আনন্দ অনুভূতি হচ্ছে। তো তাই প্রতিক্রিয়া না হলে আবেগও থাকবে না, অর্থাৎ প্রতিক্রিয়ার সঙ্গে আবেগ কিন্তু একদম মানে কানেক্টেড আর কি। তো সেটা জেমস লং বলেছিলেন। নেক্সট নাম্বার 29, আবেগ মনস্তত্ত্বে মনোযোগ ও বাতিল ধারণাটি বিভাজিত মৌখিক প্রকাশ রূপে। কি বলেছে? আবেগ মনস্তত্ত্বে মনোযোগ ও বাতিল ধারণাটি বিভাজিত মৌখিক প্রকাশ রূপে। ব্যাখ্যাটা ভালো করে দেখো কি বলেছে। আবেগ ও প্রতিক্রিয়া বা বাতিলীকরণ সাধারণত মৌখিক বা ভাষিক প্রকাশের মাধ্যমে আবেগে প্রতিফলিত হয়। কারেক্ট বলেছে যে মনোযোগ যেটা আমাদের আছে, মনোযোগ ও প্রতিক্রিয়া বা বাতিলীকরণ বা মানে বাতিলকরণ, কোনো কিছু তুমি বাদ দিয়ে দিচ্ছ, সাধারণ মৌখিক বা ভাষিক প্রকাশের মাধ্যমে সেটা আবেগে প্রতিফলিত হয়। সেটা আমি বলছি মুখে, কিন্তু আমার তো আবেগে প্রতিফলিত হচ্ছে, সেটা আবেগ থেকে সেটা আসছে, তাই না? নেক্সট নাম্বার 30, আবেগ যখন বুদ্ধিদীপ্ত আচরণের চাহিদা, তখন সেটা কারণগত আচরণের জন্য নাকি উচ্চ পর্যায়ের মানসিক আচরণের জন্য না প্রজ্ঞাভিত্তিক আচরণের জন্য না স্টেরিওটাইপড? তো সেটা হচ্ছে তোমার স্টেরিওটাইপড। কেন আবেগ যখন বুদ্ধিদীপ্ত আচরণের চাহিদা সেটাকে স্টেরিওটাইপ বলা হচ্ছে? কারণ স্টেরিওটাইপড আচরণ বলতে বোঝায় একই রকম পুনরাবৃত্ত আচরণ, মানে একটাই আচরণ তুমি বারবার করে করছো, যা আবেগজনিত অবস্থায় প্রায়ই দেখা যায় যে তোমার আবেগ একটা হয়েছে, তো সেই জিনিসটা মানে তোমার সেন্টিমেন্টে আছে, তো সেই জিনিসটাই তুমি বারবার করছো, বারবার কাঁদছো বা বারবার হাসছো, হ্যাঁ, বা বারবার কাউকে অ্যাভয়েড করছো, এই যে জিনিসগুলো সেইগুলো যে আবেগ যখন বুদ্ধিদীপ্ত আচরণের চাহিদা।
নেক্সট নাম্বার 31, শিশুর হীনমন্যতা, ভয়, ঘৃণা, ভালোবাসা ও লজ্জা কোন ধরনের বিকাশ? তো এই যে শিশুর মধ্যে হীনমন্যতা দেখা যায় অনেক সময়, ভয় দেখা যায়, কারো প্রতি ঘৃণা দেখতে পাই, ভালোবাসা দেখতে পাই, লজ্জা দেখতে পাই, এইগুলো হচ্ছে প্রাক্ষোভিক বিকাশের মধ্যে পড়ছে। কারণ এইসব অনুভূতি বা আবেগ শিশুর প্রক্ষোভ বা আবেগীয় বিকাশের অংশ। তার তো সেটা আবেগ থেকে উৎপন্ন হচ্ছে একটা শিশুর মধ্যে এই প্রক্ষোভিক বিকাশগুলো। নেক্সট নাম্বার 32, emotion শব্দটি এসেছে এমোভার থেকে। তো এটা আমরা আগেও আলোচনা করেছি, emotion শব্দটির উৎস ল্যাটিন এমোভার থেকে, যার অর্থ টু মুভ আউট বা প্রক্ষুব্ধ হওয়া। নেক্সট নাম্বার 33, আবেগ বা প্রক্ষোভে ব্যবহৃত দুটি মানসিক প্রক্রিয়া কি কি? তো আবেগ বা প্রক্ষোভে ব্যবহৃত দুটি মানসিক প্রক্রিয়া হচ্ছে উপস্থাপন ও পুনরুত্থাপন। ব্যাখ্যাটা ভালো করে বোঝো। বলেছে আবেগে মানসিক চিত্র উপস্থাপন, সেটা হচ্ছে কি তোমার প্রেজেন্টেশন। তোমার মানে আবেগ যখন তোমার মধ্যে আসছে তখন তো একটা মানসিক চিত্র তোমার মধ্যে মনের মধ্যে একটা উপস্থাপন হয়ে যাচ্ছে, তাই না? একটা মানসিকভাবে একটা তুমি কিছু দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে তোমার কি প্রেজেন্টেশন বা চিত্র উপস্থাপন। তারপর পুনরুত্থাপন কোনটাকে বলছে? স্মৃতি থেকে পুনরুত্থাপন, এবং তোমার মধ্যে যে স্মৃতিটা আসলো, প্রেজেন্টেশন হলো, চিত্র উপস্থাপন হলো যে স্মৃতিটার, সেটাকে কি করেছো তুমি? তোমার মানে পুরনো স্মৃতি সেটা নিশ্চয়ই, সেটাকে তো তুমি পুনরুত্থাপন করেছো, আবার তোমার ব্রেনের মধ্যে সেটাকে তুমি নিয়ে এসেছো। তো সেই জিনিসটা কি রিপ্রোডাকশন। এই দুই প্রক্রিয়া সক্রিয় থাকে। নেক্সট নাম্বার 34, ম্যাকডুগাল মানুষের প্রক্ষোভকে বিভক্ত করেছেন কয় ভাগে? তো ম্যাকডুগাল মানুষের প্রক্ষোভকে তিন ভাগে ভাগ করেছে, মৌলিক, জটিল ও অর্জিত প্রক্ষোভ। নেক্সট নাম্বার 35, প্রাথমিক প্রক্ষোভগুলি কি কি? তো প্রাথমিক প্রক্ষোভের মধ্যে আমরা যদি বলি কোনগুলো, যেগুলো তুমি জন্মগতভাবে পাও, ভয়, ক্রোধ, বিরক্তি ইত্যাদি। তো এই ভয়, ক্রোধ, বিরক্তি ইত্যাদি জন্মগত ও স্বাভাবিক আবেগ, যেগুলো প্রাথমিক প্রক্ষোভ হিসেবেই আমরা গণ্য করে থাকব। নেক্সট নাম্বার 36, প্রক্ষোভ এবং দৈহিক পরিবর্তন একই সঙ্গে হয়, মতটি কার? তো এই যে প্রক্ষোভ এবং দৈহিক পরিবর্তন একত্রে বা একই সঙ্গে ঘটে, এইটির উক্তিটি করেছেন ক্যানন এবং বার্ড। ক্যানন বার্ড তথ্য অনুযায়ী মস্তিষ্কের থ্যালামাস একই সঙ্গে আবেগীয় ও শারীরিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। Next number 37, on education গ্রন্থে ভয় নামক প্রক্ষোভের কথা কে বলেছেন? তো অন এডুকেশন এই গ্রন্থে ভয় নামক প্রক্ষোভের কথা বলেছেন দার্শনিক রাসেল। তো দার্শনিক বার্ট্রান্ড রাসেল তার অন এডুকেশন গ্রন্থে শিশুদের ভয় প্রক্ষোভের বিশ্লেষণ করেছেন। নেক্সট নাম্বার 38, পূর্ণাঙ্গ ব্যক্তিত্বের একটি বৈশিষ্ট্য কি? তো পূর্ণাঙ্গ ব্যক্তিত্বের একটি বৈশিষ্ট্য হচ্ছে, যতগুলো অপশন রয়েছে তার মধ্যে হচ্ছে প্রক্ষোভমূলক পরিপক্কতা। কারণ পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব অর্জনের জন্য প্রক্ষোভীয় পরিপক্কতা অপরিহার্য। কারণ পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব অর্থাৎ তোমার একটা মানে সঠিক পার্সোনালিটি মানে গড়ে ওঠার জন্য বা অর্জনের জন্য প্রক্ষোভীয় বা ইমোশনালভাবে তোমার মানে পরিপক্ক হতে হবে তোমাকে, ঠিক আছে? খুব অল্পতেই তুমি কেঁদে দিচ্ছ, হ্যাঁ, খুব অল্পতেই মানে আনন্দ হয়ে যাচ্ছে তোমার। এই জিনিসগুলো কাদের মধ্যে দেখা যায়? যারা কম বয়সী। ধীরে ধীরে যখন তুমি ম্যাচিওর হয়ে যাবে, তুমি একটা পরিণত মানুষে পরিণত হবে, তোমার ফ্যামিলি থাকবে, তখন কি হবে, তোমার মধ্যে কিন্তু এই জিনিসগুলো খুব কাজ করবে। খুব সহজে কিন্তু তুমি হাসবে না, খুব সহজে কাঁদবে না, ঠিক আছে? তোমার মধ্যে ওই ম্যাচিউরিটিটা চলে আসবে। তো সেটাই হচ্ছে পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব একটি বৈশিষ্ট্য হচ্ছে প্রক্ষোভমূলক পরিপক্কতা। প্রক্ষোভের দিক থেকে তোমার পরিপক্ক হতে হবে। নেক্সট নাম্বার 39, প্রক্ষোভের যথাযথ শিক্ষার দ্বারা গড়ে ওঠে কি? তো প্রক্ষোভের যথাযথ শিক্ষার দ্বারা এই উপরের সবগুলি গড়ে ওঠে। তোমার ভালো চরিত্র গড়ে উঠবে, মহতের প্রতি শ্রদ্ধা তুমি দেখাতে পারবে যে একজন মহৎ ব্যক্তি, তাকে তুমি অপমান করবে না, বা তাকে তো তুমি মানে তাকে তুমি শ্রদ্ধা জানাবে, তাই কি না? কারণ তুমি জানো যে কতটা emotion কার জন্য তোমার দিতে হবে। সহমর্মিতা সেটাও তুমি দেখাতে পারবে যে কারোর প্রতি সহমর্মিতা দেখাচ্ছ, কারোর দুঃখে তুমি সামিল হচ্ছ গিয়ে, কারোর সুখে তুমি তাকে গিয়ে সাপোর্ট করছো। তো এইগুলো উপরে সবগুলি কিন্তু হবে। কারণ সঠিক প্রক্ষোভের তুমি যদি শিক্ষা পাও একজন ব্যক্তি হিসাবে, তো সেটা তোমার চরিত্র, সহানুভূতি, শ্রদ্ধাবোধ প্রত্যেক কটাই কিন্তু গঠনে সহায়তা করবে। নেক্সট নাম্বার 40, মিশ্র প্রক্ষোভগুলি কি? তো মিশ্র প্রক্ষোভগুলি কিন্তু এই সবগুলি, শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ঈর্ষা, এসব। কারণ আমরা আগেই আলোচনা করেছি যে শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ঈর্ষা এগুলো জটিল বা মিশ্র প্রক্ষোভ, কারণ এগুলো একাধিক মৌলিক আবেগের সংমিশ্রণ, ঠিক আছে? কারণ এগুলো কি, এগুলো তো আমাদেরকে অর্জন করতে হচ্ছে, অর্জিত আমাদের এগুলো, এই প্রক্ষোভগুলো, এগুলো তো আমরা জন্মগতভাবে পাচ্ছি না। শ্রদ্ধা, কৃতজ্ঞতা, কারোর প্রতি ঈর্ষা করা, এগুলো সবই কিন্তু আমরা অর্জন করছি বা শিখছি জন্মের পর। তো এই ছিল 40টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আমি তোমাদেরকে, আচ্ছা অনেক কোশ্চেন দেখতে পাবে, দু চারটা কোশ্চেন কিন্তু রিপিট হয়েছে, আবার কেন হয়েছে সেটা তোমাদেরকে বলি। আমি যেখান থেকে তোমাদেরকে করাচ্ছি, ঠিক আছে, সেখানের প্রথমে ডিটেলসটা আমি অ্যানালিসিস করে সেটাকে এমসিকিউ এর আকারে ফেলেছি, তারপরে সেই বইয়ের যত এমসিকিউ আছে সেগুলোকে আমি পর পর করে পয়েন্ট করে সেগুলোর ব্যাখ্যাটাও কিন্তু তোমাদেরকে আমি নিজে খেটে এগুলো বানিয়ে কিন্তু করাচ্ছি, ঠিক আছে? এত সহজে কিন্তু তোমরা কোন বইয়ের মধ্যে দেখো তো এই যে ব্যাখ্যা এইভাবে করে তোমরা পাবে। আমি ব্যাখ্যাটা দেওয়ার এটাই কারণ যাতে তোমরা জিনিসটাকে ক্লিয়ারলি যাতে বুঝতে পারো, ঠিক আছে? তো এত খাটনি করার একটাই উদ্দেশ্য যাতে তোমাদের আপার প্রাইমারি পরীক্ষাটা ভালো হয়, তোমরা আমার থেকে প্রিপারেশান নাও। আর তার পরিবর্তে জাস্ট একটু চাওয়া, তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করো, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, এবং পরবর্তী তোমরা যদি চাও যে এই ভিডিওগুলি আবার আসতে থাকুক, প্লেলিস্ট হিসেবে আসতে থাকুক, কারণ এইখানে যা দিয়েছি এটা তোমরা পরীক্ষার হলে বুঝতে পারবে, ঠিক আছে? তার আগে কিন্তু বুঝতে পারবে না। এইগুলো তোমরা করে যাও, পরীক্ষার হলে তুমি বুঝতে পারবে যে কী লেভেলের তোমার প্রিপারেশানটা হয়ে গেছে। কিচ্ছু দরকার নেই, তুমি খালি এই ক্লাসগুলো পরপর করে করতে থাকো প্লেলিস্ট ধরে। আজকে আমি শিশু মনস্তত্ত্ব থেকে দিয়েছি, ঠিক আছে? তো এর তো একটা আলাদা প্লেলিস্ট আমি করে দিচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের আপার প্রাইমারি তোমার পরীক্ষার আগে আমি কিন্তু সব কিছু কমপ্লিট করে দেবো। খালি ক্লাসগুলো একটু ধৈর্য ধরে দেখো আর চ্যানেলটিকে সাপোর্ট করে যাও। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলবে না। ধন্যবাদ।